তো নমস্কার বন্ধুরা, New vlogs B-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো রাস্তায় ইন্ট্রো দিচ্ছি, কোথায় যাচ্ছি কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকবে। এই যে আমাদের রিকবাবু, এই যে
আর কি কাকা ঘেমে যায়নি, কাকা আমাকে জল দিচ্ছে।
তো আজকে যাব নন্দীগ্রামে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর কি নদী নদী পেড়ে টেড়ে,
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আর কি নদী পেড়ে যাবি।
আর কি নদী পেরিয়ে যাবে, চলো।
ঘুমাচ্ছিল। হ্যাঁ, ওই যখন টোটো ধাক্কা মারতে দিয়েছিল
সামনে মিনা আছে, বাবা আছে আর মা আছে। এখন রোদটা দেখুন, এখন বাজে সময় প্রায় 3টা বাজার।
শুধু এত গরম,
আমার নন্দীগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেল, যাচ্ছি, হয়ে গেলাম। চলো দেখতে থাকুন।
এত গায়ে জল শুনে শুনে
তো রেলবাঁধের কাছে চলে এসেছি। আমাদের রেলবাঁধের ওপিঠে টোটো আছে, দেখুন রেলবাঁধা কত উঁচা, এদিকে কারখানা সব ভর্তি। মিনা দাঁড়িয়ে আছে সামনে রেলবাঁধের পাশে, তারা টোটোর উপরে উঠে বসে ব্লগটা আবার কন্টিনিউ করছে। টোটো চলে এসেছে, দেখুন ওই রেলবাঁধের নিচে টোটো চলে এসেছে। চলো টোটোর কাছে যাই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। টোটোয় বসে এখন টোটোয় বসে পড়েছি, এখন যাচ্ছি মঞ্জুশ্রী, মঞ্জুশ্রী থেকে বাসে, বাস থেকে নদী পার। চলো দেখতে থাকো। এখন মেন রোডে উঠে পড়েছি, দেখুন মেন রোড থেকে রেলবাঁধটা বাড়িয়ে মঞ্জুশ্রী। পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকে। তো এখন মঞ্জুশ্রী থেকে দুর্গাচক যাচ্ছি, মানে অটোতে বসে পড়েছি। এখন অটোতে বসে পড়েছি, সব অটোতে হয়ে যাচ্ছি টাউনশিপ। অটোতে যাবো, দিয়ে টাউনশিপের নদী পারাবো, সব তোমাদের সাথে শেয়ার করবো, পুরো দেখতে থাকো। এটা এক্সাইড কারখানা। এখন টাউনশিপের গাড়ি উঠে পড়েছি, টাউনশিপে এখন যাচ্ছি নদী ধারে।
এখন চলে এসেছি নদী ধারে কাছাকাছি, ওই যে দেখা যাচ্ছে তোমাদের মনে হচ্ছে নদী, চলে এসেছি পুরো নদী ধারের কাছাকাছি একদম।
চলে আসছি।
আমরা যাচ্ছি অটোতে, পিছন ক্যামেরাই করছি।
পিছন ক্যামেরা করো।
ওই দেখো নদী পুরো।
এখানে
এদিকে দেখো টোটোতে লোক ভর্তি আছে, অটোতে, পুরো নদী ধারে চলে এসেছি। ওদিকে দেখো সব ভর্তি। আর ওই যে নদী, ওইটা নদী দেখুন, ওই যে নদী চলে এসেছি, এখন নামতে হবে। এখন এই যে নদী দেখো নদী। তো এখন নদী ধারে চলে এসেছি দেখুন, এই যে নদী ধারের ভিউটা দেখুন শুধু।
চলো আমাদের ছবি তুলে দেবো, চলো মামা।
এই দেখুন ওই ভ্যাসেলটাই যাবো, ওই পারে যাবো। ওই যে জেটি ঘাটটা দেখা যাচ্ছে ওখানে, ক্যামেরাটা ঠিক আসছে না, ওইখানে যাবে। জুম আসেনি, জুম হচ্ছে নি,
দেখা যায়নি এমনি তো।
দেখা যাচ্ছে নি। ওই যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, ওই যে দেখুন, ওই পারে যাবো।
ওই পাতাটা, ওই যে ওইখানে।
হাওয়া আছে দেখুন নদী ধারে, কথা বুঝতে পারবে কিনা বুঝতে পারছি নি দেখুন। আর এদিকে রিক দেখুন কি বলছে, কোথায়? এদিকে দেখুন, দেখুন জয় শ্রীরাম, দেখুন জয় শ্রীরাম। আর এদিকে দেখুন
ছোট
জুম বন্ধ করে আছে
না।
এদিকে, এবার জয় শ্রীরামটা দেখুন কত দূরে আছে।
অনেকটা
আর এদিকেরটা একটু পিছনে যাই যে দেখাচ্ছি নদীর ধারটা দেখুন। আর এদিকে বানর সব বসে আছে দেখুন। এখানে বসি, তারপর আরো আমাদের আসবে অনেকে, তারপর আবার যাওয়া হবে। দেখুন এখানে সব এসে দাঁড়িয়ে আছে, অনেক লোক যাওয়া হবে তো তাই এসে নদী ধারে সব বসে আছে দেখুন। পিছনে নদী, চুল ফুল সব ঘুরে যাচ্ছে। আরো সব আসছে যে পিছনে, পিছনের ভিউটা দেখুন, প্রচন্ড হাওয়া হচ্ছে, প্রচন্ড হাওয়া।
এখন ওই নদী পার না হবে, এখন টিকিট কাটবো। সবাই জেটিতে যাই। এখন জেটি ঘাটে ঢুকবো, ভেসেলে উঠবো। দেখুন এখান থেকে। তো দেখুন নদীর ভিউটা দেখুন শুধু, সেই লেভেলের ভিউ। দেখুন চলে এসছি নদীর এদিকে, একধারে যাই, এদিকে এদিকে চ, এদিকে দেখুন। আর এই যে পিছনে দেখুন, পেছনে কত লোক দেখুন, সব এইগুলো যাচ্ছে নদীতে, সব নন্দীগ্রাম।
5 টাকা। না না, সে পাশে নেই।
কি হচ্ছে live video?
Live live
Hi guys, আমরা এখন নদীর মাঝামাঝি আছি।
নদী এদিকে আগে চলে গেছে। এখন ভিতরে ঢুকে পড়েছি। লোক দেখেন, ভেসেল ভর্তি লোক।
দাদু ব্যাগে
এটা লঞ্চ, ভেসেল নয়।
আরে এদিকে আসো না, এই
তো আমার ভেতরে ঢুকছি, জলটা দেখুন, জানলা দিয়ে জলটা দেখা যাচ্ছে, দেখুন কতটা উঁচাতে জল।
আবার এইগুলা বাবু
দেখুন জলটা দেখুন কত হাইটে। আর এদিকে লোক সব ভর্তি হয়ে গেছে। 5 মিনিট লাগে পাড়াতে।
বসে
এ বাচ্চাটা
এইখানে নাকি আমি বসবো, আমি বলি এখানে বস।
কলকাতার বাবু হয়ে গেছে।
তো এখন নেমে যাবো। সব দেখুন লোক দেখুন, ভিতরে কত লোক।
ভনভন করছে, ঝনঝন করে আইডি।
আওয়াজে।
হ্যাঁ সত্যি করে
এদিকে দেখুন, আরে এই মেশিনটা চলছিল না।
দোল হচ্ছে না, বেড়াতে
চলো এবার বাড়ানা হোক, বাইরে যাবার কন্টিনিউ করছি। বাইরে চলে এসেছি দেখুন। না দুটো, তো এখনো আর একটা টোটো আছে, এতগুলো হেঁটে যাচ্ছে। আর আমার টোটোয় বসে গেছি, দেখুন বসে গেছি। এখনো একটা টোটো আসছে।
সামনে জায়গা নেই।
এখন যাচ্ছি মাসির বাড়ি। দেখুন এখনো বহু বাকি, নদী ধার থেকে এখনো রাস্তায় না করে হলেও অনেকক্ষণ চলে এসেছি। 5 মিনিট এখানে টোটোয় বসে আছি, চলছে এখনো টোটো। আর এগুলো রুয়ার জন্য ভ্যান ফেলানো হয়েছে দেখুন। দেখুন চলে পুরো নন্দীগ্রামে চলে এসেছি।
তো এখন টোটো দাঁড়িয়ে গেছে, এখানে মিষ্টি কেনা হবে। এই যে মিষ্টি দোকান, মিষ্টি দোকান। আর এদিকে এই যে পায়েল মিনা টিনা সব বসে আছে। এই যে মিনা পায়েল, এখানে ওষুধ দোকান, এই যে মিষ্টি দোকান। ওখানে এরকম সেরকম একটা ভালো মিষ্টি দোকান নেই। তো দেখুন আর একটু বাকি আছে, মিনিট তিনেক রাস্তা।
তো বন্ধুরা এখন চলে এসেছি মাসির বাড়ির কাছাকাছি। দেখুন ওই যে মাসিদের বাড়ি। তো চলে এসেছি, অনেকটা রাস্তা, তো অনেক চলে এসেছি, অনেক নদী পার টার করে সব চলে এসেছিলাম। ওই যে পাকার ঘর, আর এই মোটর ভ্যানে করে ঠাকুরটা আসছিল। চলো তোমাদের সাথে সবই শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন এই দিক থেকে নামবো না, ওই দিক থেকে নামা হবে। চলো ওইদিকে চলো। তো টোটো থেকে নামি, নেমে আবার ব্লগটা কন্টিনিউ হবে, দেখতে থাকো। তো এখন সব টোটো থেকে নেমে পড়েছি, দেখুন সব টোটো থেকে নেমে পড়েছে। এখন ভেতরে যাওয়া হবে, টোটোওয়ালাকে টাকা পয়সা দিয়ে তবে ভেতরে যাওয়া হবে। তো এখন চলে এসেছি ভেতরে, দেখুন সবাই ভেতরে চলে এসেছি। তো এখন সব যাওয়া, সবাই হাই হাই করছে, ক্যামেরা দেখলে ওকে বলতে হয়নি, সবাই দেখছেন তো হাত তুলতেই আছে। তো এখন জামা প্যান্ট ট্যান্ট ছেড়ে টেড়ে নিয়ে তারপর কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। এই দেখুন সব এখন শরবত টরবত খাওয়া হবে, তারপর চলো দেখে কি করছি না করছি তোমাদের মাঝে সব শেয়ার করবো। তা খুব মজা হচ্ছে ওখানে, অত লোক গেছে, খুব মজা করে কাটাচ্ছে সব, সবাই প্রচুর আনন্দ হচ্ছে এখন মোটামুটি। আনন্দ করে করে সবাই নৌকার উপরে এত আনন্দ করছে যে মেশিনের আওয়াজে শোনা যায়নি, বলো ভিডিও করলাম নি। চলো দেখুন খাওয়া দাওয়ার হবে এখন।
ওই 20 আঙুল না, 20 আঙুলটা বাদে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন চলে এসেছি ঠাকুরের কাছে। দেখুন এই যে ঠাকুর, ঠাকুরের বরণ টরণ সব হয়ে গেছে, আগে চলে এসেছি। এখন ঠাকুরের কাজ হয়ে গেছে সব। এবার ঠাকুরমশাই ঠাকুর ভগবানকে ভোগ ধরানো হবে, ভোগ ধরে তারপর ঠাকুরকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। দেখুন চারখানা ঠাকুর, ছোট বড় সব চারখানা, চারখানায় নিয়ে এসছে মাসিদের, চারখানায় ঠাকুর নিয়ে এসছে। ঠাকুরগুলো দেখুন শুধু, মানে ভগবান তো সেই একদম। ঘর গৃহপ্রবেশ হবে কালকের, ওই জন্য মাসিদের ঠাকুর নিয়ে এসছে। ঘর গৃহপ্রবেশ আর মানসিক ছিল তার জন্যে ভগবানকে নিয়ে আসা। চলো ভগবানের ভোগ ধরানোর সময় হলে আবার তোমাদের কাছে শেয়ার করব। এখন একটু খাওয়া দাওয়া করি, করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখতে থাকো কন্টিনিউ, যা হবে তোমাদের মাঝে তুলে ধরবো। দেখো তো এখন টিফিন খাওয়া হবে মুড়ি, ওই যে মুড়ি মাখানো হচ্ছে, মুড়ির কাছে চলে আসলাম। সবাই মিলে দুটো টিফিন খাওয়া হবে। এদিকে টিফিনও খাওয়া হচ্ছে, এদিকে আনাজপত্রও কাটা হচ্ছে। দেখুন রাত্রে রান্না হবে, তার জন্যে এখানে আনাজপত্র কাটা হচ্ছে আর মুড়ি খাওয়া হচ্ছে। দেখুন পটল কাটা হবে, পটল আর পটল তরকারি আর ডাল, নিরামিষই তো তার জন্য। আর এখানে মশলা মুড়ি হচ্ছে টমেটো, শসা আর চানাচুর, এই দিয়েই রাত্রে টিফিন খাওয়া হচ্ছে। মানে জাম এপাশ ওপাশ এপাশ ওপাশ করতে করতে সবাই শেষ। দেখুন এদিকে কত লোক গেছে, দেখুন শুধু প্রচুর লোক গেছে। আর আসছে ঘেমে গেছে বলে যার জন্য সাইডে স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়েছে। দেখুন কত লোক, দেখুন শুধু। ওই দেখো হাই হাই করতেই আছে, এদিকে পায়েল, এদিকে মাসি মামার মেয়ে। এই দেখুন কতগুলি, দেখুন শুধু। তো এখনও তো অনেকে যায়নি ওখানে, অনেকে এখনও বাকি আছে, সকালে যাবে, তারপরের দিন যেই দিন পুজো ওই দিন যাবে অনেকে।
আমাদের প্রচুর লোক যায়, মামাদের অনেকগুলো বড় ফ্যামিলি তো, প্রচণ্ড লোক, প্রচণ্ড আনন্দ হয় আর কি। একসাথে গেলে সব আনন্দ করে করে সবাই যাওয়া হয়, প্রচণ্ড আনন্দ হয়। এই দেখুন মুড়ির গামলি, দেখুন দুটা গামলিতে নিয়ে মুড়ি বসা হয়েছে। ওদিকে উনান ধরানো হচ্ছে, এদিকে উনানে রান্না হবে বলে এক পাখায় ভিতরে আবার গ্যাস আছে, গ্যাসেও কিছু কিছু হবে, আর বাইরে ওটাতে একটা কিছুতে হবে রান্না। ওইখানে রান্নাটা মোটামুটি তরকারি শাকগুলো ওইখানে হয়ে যাবে, আর ভাতটা ভেতরে হবে।
এখন আরতির কাজ চলছে, দেখতে পাচ্ছ কতগুলো ঠাকুর আসছে, আরতির কাজ হচ্ছে। তো ঠাকুরকে দেখুন খাওয়া দাওয়া করে ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিয়েছে। দেখুন ঠাকুরকে ভোগ টোগ ধরে বই বলে ঘুম পাড়িয়ে দিয়েছে। দেখুন ভোগ টোগ দিয়ে সন্ধ্যা আরতিটা একটু করতে পারলাম নি। তো এখন ছাদে যাচ্ছি খেয়ে দিয়ে, ছাদে যাচ্ছি ঘুমাতে। দেখুন ছাদ, দেখুন এই ছাদে যাচ্ছি ঘুমাতে। এখন not allow, ঠিক আছে। ছাদে যাচ্ছি, এই যে ছাদে বিছনা। নান্টু পাশে জায়গা রাখ,
বালিশ দাদা, বালিশ।
জায়গা রাখ।
বালিশ এখানে।
এই যে চলে এসেছি ঘুমানোর জায়গায়। দেখুন ঘুমানোর জায়গা পুরো ছাদরা ভর্তি। শুয়ে পড়ি আগে, নাহলে জায়গা পাবেনি, পাওয়া যাবে না।